This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাড়িতেই রয়েছেন, হঠাৎ একটা ফোন। আপনাকে কোনো একটা অপরাধের কথা জানিয়ে ডিজিটাল গ্রেফতার করা হলো। কয়েক ঘন্টা বসিয়ে রাখা হলো বাড়িতেই। তারপর আপনার অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করা হলো। কয়েক ঘন্টাতেই নিঃস্ব। ভাবছেন এ কি করে সম্ভব? এমনই হয়েছে দিল্লির এক অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের সঙ্গে। আট ঘন্টা বাড়িতে ডিজিটাল গ্রেফতার করে বসিয়ে রেখে তার দশ কোটির বেশি টাকা হাতিয়ে নিল প্রতারকরা। পুলিশ জানিয়েছে, রোহিণী এলাকার সেক্টর টেনে স্ত্রীকে নিয়ে থাকেন বছর বাহাত্তরের অবসরপ্রাপ্ত ওই engineer. এক পুলিশ অফিসার বলেন, মনে করা হচ্ছে বিদেশ থেকে ওই অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তবে ভারতে তাদের সহযোগী রয়েছে। তারাই ওই অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের সম্পর্কে তথ্য দিয়েছে প্রতারকদের। পুলিশ এবং সাইবার ক্রাইমের আধিকারিকদের নিয়ে একটি টিম গঠন করা হয়েছে। তারাই ঘটনাটি খতিয়ে দেখছে। ওই বৃদ্ধ পুলিশকে জানিয়েছেন, তার কাছে একটি ফোন এসেছিল। তাকে বলা হয় তাইওয়ান থেকে তার নামে একটি পার্সেল এসেছে। মুম্বাই বিমানবন্দরে পার্সেলটি বাজেয়াপ্ত করা হয়েছে, কারণ পার্সেলে নিষিদ্ধ ড্রাগ রয়েছে। মুম্বাই পুলিশের crime ব্রাঞ্চের আধিকারিকরা তার সঙ্গে কথা বলবেন বলে জানানো হয়। অভিযোগপত্রে অবসরপ্রাপ্ত engineer জানিয়েছেন, ভিডিও কলের জন্য তাকে স্কাইপ ডাউনলোড করতে বলা হয়, আর ওই ভিডিও কলের সময় তাকে আট ঘন্টা digital arrest করে রাখা হয় এবং তার অ্যাকাউন্ট থেকে দশ দশমিক তিন কোটি টাকা অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করতে বাধ্য করা হয়। এরপরই ঘটনাটি পরিবারের লোকজনকে জানান ওই অবসরপ্রাপ্ত engineer. অক্টোবরের প্রথম সপ্তাহে পুলিশে অভিযোগ দায়ের করেন ওই অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের পরিবার। তারপরই তদন্তে নামে পুলিশ। ওই বৃদ্ধ জানিয়েছেন, তার সন্তানদের ক্ষতি করার হুঁশিয়ারি দিয়েছে প্রতারকরা। তার ছেলে থাকেন দুবাইয়ে এবং মেয়ে সিঙ্গাপুরে থাকেন। পুলিশ জানিয়েছে, টাকা ট্রান্সফারের পরই প্রতারকরা অনেক অ্যাকাউন্টে সেই টাকা ভাগ করে পাঠিয়েছে। এখনো পর্যন্ত ষাট লক্ষ টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে। ডিজিটাল গ্রেফতারি নিয়ে সতর্ক করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi. ডিজিটাল গ্রেফতারি বলে কিছু সম্ভব নয় বলে তিনি জানিয়েছেন। T V nine Bangla digital.